আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা পুঁইশাক দিয়ে খুবই মজাদার একটি লোভনীয় রেসিপি তৈরি করতে যাচ্ছি। অবশ্যই যাদের মুখে খাবার দাবারে বেশি রুচি আসে না, আমরা সবজি খেতে পারি না, বেশি আমাদের ননভেজ পছন্দ, তারাও কিন্তু এটা আমার মনে হয় খেতে পারবে। আমার কিন্তু পুঁইশাক বেশি একটা পছন্দ না, তবু আম্মু রান্না করার পর কিন্তু এই রেসিপিটা আমার কাছে অনেক মজার লেগেছে। তো পুঁইশাকগুলো আম্মু কেটে নিয়েছে, আর সেটা রান্না করার জন্য পেঁয়াজ মরিচও আমরা কেটে জোগাড় করে নিয়েছি। দেখুন পুঁইশাকটা কীভাবে কুচি কুচি করে নিয়েছে। এখন চুলায় বসিয়ে দিয়েছে, কিন্তু শাকটা আগে একটু সিদ্ধ হবে, তারপর আমরা অন্য প্রসেস করব। তো লবণ দিয়ে নিয়েছে, এখন হলুদ দিয়ে নিয়েছে, এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিবে, ঢেকে দিতে হবে। আর ঢেকে দেওয়ার পরে এইটা কিছুটা পানি টেনে, এটা কিন্তু এক্সট্রা কোনো পানি দেয়নি, শাকের মধ্যে থেকে বের হওয়া পানি। তো এখন এটাকে আরও ভালো করে নেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিচ্ছে। আর এই পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আর এখানে বলে দিয়েছিলাম এক্সট্রা কোনো পানি ব্যবহার করা হয়নি, এটা শাক থেকে নির্গত পানি। আর এখন আবার ঢেকে দিয়েছি। ঢাকার পর উঠিয়ে আমরা ততক্ষণ এটা চুলায় রাখবো যতক্ষণ পানিটা টেনে না যাচ্ছে ভালোভাবে, ততক্ষণ আমরা এটাকে চুলায় রাখবো। পানিটা টেনে যেতে হবে। পানিটা শুকিয়ে যাওয়ার পর এরকম দেখা যাচ্ছে। এখন এটা আমরা একটা বাটিতে উঠিয়ে নেব। দাঁড়ান দাঁড়ান, রান্না কিন্তু শেষ হয়ে যায়নি, এখনও বাকি আছে। এটা আমরা এটাতে উঠিয়ে নিয়েছি, কারণ এই কড়াইতে এখন আমরা অন্য প্রসেস করব এই রান্নাটার জন্যই। তো কড়াইটা খালি, কড়াইটাতে তেল দিয়ে নিয়েছে। আমরা কিন্তু প্রথমে কোনো তেল দিইনি, তো তেল না দিলে খাবারের তো আর স্বাদ থাকে না। তেলের পর পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে নিয়েছে, তা একটু নাড়ার পর ডিম ভেঙে দিয়ে সেটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেঙে নিচ্ছে। ডিমটাকে ভালোভাবে ভেঙে নেওয়ার পরে এটার মধ্যে আমরা উঠিয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। উঠিয়ে রাখা শাকটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে আমরা আমাদের ডিশটা তৈরি করছি। এটা ভালোভাবে হয়ে গেলে একদম পানি যতটুকু অবশিষ্ট ছিল তাও ভালোভাবে নেড়ে এবং চুলায় রেখে শুকিয়ে ফেলতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের পুঁই শাক ভাজার রেসিপি ডিম দিয়ে। তো এই রেসিপিটা কিন্তু অনেক মজার ছিল। আমি প্রথমে তো এটা খেতে চাচ্ছিলাম না, আম্মু জোর করে খাইয়ে দিয়েছে, তারপর কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও অবশ্যই বাড়িতে চেষ্টা করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।